হ্যালো এভরিওয়ান, না ঝিঙে পোস্ত, না ঝিঙে বাটা, না ঝিঙের ঝাল, কোনো কিছুই নয়। আজকের একটা একদম পুরনো ট্র্যাডিশনাল রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আমরা সব বাঙালিরাই জানি ঝিঙে আমাদের জীবনের সাথে একটা অঙ্গাঙ্গিভাবে জড়িত। গরম পড়ার আগে থেকেই আমরা যেন বাজারে গেলেই ঝিঙে খুঁজতে থাকি। তো সবার আগে ঝিঙেটাকে চিনতে হবে। রেসিপিটা করার জন্য ঝিঙেটাকে কিন্তু পাকা হলে চলবে না। পাকা কি করে আমরা বুঝবো, পাকা নয় ঝিঙে কি করে আমরা বুঝবো? সব সময় নখ দিয়ে কচি ঝিঙেতে দেখতে হবে যে ফুটছে কি না। একবারে ফুটে গেলে তাহলে দেখবে সেই ঝিঙেটা কচি। কারণ হচ্ছে যদি ঝিঙেটা পেকে যায় তাহলে ছালটা শক্ত হয়ে মোটা হয়ে যাবে, নখ ফুটবে না তার গায়ে। তাহলেই বুঝতে হবে যে ঝিঙেটা পাকা। আরও একটা টিপস তোমাদের বলে দিই এখানে, যে ঝিঙেটা মাঝখান থেকে যখনই ভাঙবে একবারে ভাঙা যাবে, তার মানে ঝিঙেটা কচি। আর এখানে বেশ খানিকটা মটর ডাল 2 ঘন্টা আগে ভিজিয়ে রাখা হয়েছিল, দাদাভাই ভিজিয়ে রেখেছিল। তার মধ্যে লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিল। আর মিক্সিতে অবশ্যই বেটেছে, তোমরা শিলনোড়াতেও বেটে নিতে পারো, ওটা অপশনাল। ঝিঙেগুলোকে দাদাভাই খুব সুন্দরভাবে খোলা একটু একটু সামান্য সামান্য গায়ে রেখে ঝিঙেগুলোকে কেটে নিল। কাঁটাটা তোমাদের সাথে, তোমরা হয়তো ভাবছো কাঁটাটা কেন দেখাচ্ছি, কারণ আছে, অবশ্যই কারণ আছে। কাঁটাটা দেখতে হবে এই কারণেই ঝিঙের যে রেসিপিটা করতে যাচ্ছে দাদাভাই, সেই রেসিপিটাতে একটু ঝিঙের কাঁটাটা জানার দরকার। একদম ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে, খুব বড় না আবার খুব ছোট নয়। দেখো কিভাবে কেটে নিচ্ছে, মাঝখান থেকে চিড়ে নিয়ে এইবার ছোট্ট ছোট্ট টুকরো করে রেসিপিটা কাটতে হবে। তাহলে কি হবে, ঝিঙের রেসিপিটা অসাধারণ হবে, মানে টেস্টটাও সুন্দর আসবে, দেখতেও সুন্দর লাগবে, আর রেসিপিটা অসাধারণ তৈরি হবে। সেই জন্য এমনি আমরা জানি যে তরকারি বা সবজি কাটার গুণে কিন্তু সবজির রেসিপি তৈরি হয়, ভালো মন্দ তৈরি হয়, এটা কিন্তু অনেকেই বলে। এটা হয়তো আমার কথা নয়, এটা সবাইরই কথা। তো কাটার গুণে রেসিপি তৈরি হয়। ঝিঙেটাকে ওরকম ছোটো ছোটো করে কেটে নিল। আর এখানে আরও একটা রেসিপি তোমাদের সাথে তার মাঝে শেয়ার করছে দাদাভাই। এটা হচ্ছে পটল চিড়ে মাঝখান থেকে চিড়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে সেইগুলোকে তেলের মধ্যে একটু বেশি তেল দিয়ে সেগুলোকে একটু ফ্রাই করে নেবে, হালকা ফ্রাই করবে। কারণ হচ্ছে এই রেসিপিটাতেই, পটলের রেসিপিটাতে বেশি ভারী ফ্রাই করলে, মানে ডিপ ফ্রাই করলে রেসিপিটা কিন্তু টেস্ট একদম নষ্ট হয়ে যাবে। লবণ হলুদ মাখানোটা দেখালো না, বেকার সময় নষ্ট না করে শুধুমাত্র তোমাদেরকে আমি বলে দিলাম। লবণ হলুদ মাখিয়ে মাঝখান থেকে পটলগুলোকে চিড়ে নিয়েছে, মানে গায়ের খোলা ছাড়ায়নি, গাটাকে ছিলে নিয়েছে।
নিয়ে মাঝখান থেকে চিড়ে নিয়ে দুমুখ কেটে সেটাকে ফ্রাই করে নিল হালকা তেলে। এবার ওই তেল থাকতে থাকতে সামান্য তেল ছিল, কয়েকটা গোটা আস্ত শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে একটু যেই গন্ধটা ছেড়েছে নেড়ে চেড়ে ওর উপরে এখানে টক দই আর পোস্ত রেখেছিল, পোস্তটা বেটে নিয়ে টক দই মিশিয়ে নিয়েছিল ফাটিয়ে নিয়ে, সেইটাকে দিয়ে দিল, টক দই আর পোস্ত, ঠিক আছে। আর এর মধ্যে তোমরা কাঁচা লঙ্কা দিতেও পারো, নাও দিতে পারো। আর আমার গাছগুলো দেখো অসাধারণ হয়েছে। দাদাভাই বাগানের মাঝখানে বসেই রান্না করে, ভিডিও রান্নাগুলো এখানেই শ্যুট করে। যাই হোক, এইবার টক দই পোস্তটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে, বেশি নাড়বে না তাহলে তেতো হয়ে যাবে পোস্তটা। পোস্ত কোনো সময় বেশি ভাজতে নেই, তেতো হয়ে যায়। আর তার মধ্যে দিয়ে দিল শুকনো কুচনো লঙ্কা, লঙ্কা কুচি। আর শুকনো লঙ্কা তো আগেই দিয়েছে, এগুলো দেবে, শুকনো লঙ্কাটা অবশ্যই দেবে, গন্ধটা দারুণ আসবে। ওর উপরে দিয়ে দিয়েছে সামান্য জল আর হলুদের পরিমাণটা, হলুদটা তোমরা এখানে ব্যবহার করতেও পারো নাও করতে পারো। আরও একটু জল দিয়ে দিল, দিয়ে একটু ফুটে উঠলে ওর মধ্যে লবণ দিল সামান্য। এইবার সেটা ফুটে উঠলে একটু ভালো করে ফুটে গেলে দইটা আর পোস্তটা এর মধ্যে দিয়ে দিল পটলগুলোকে। পটলের মধ্যে যেই পটলগুলো একটু সিদ্ধ সিদ্ধ হয়ে এসেছে, এইবার নেড়ে চেড়ে দাদাভাই উপর থেকে সামান্য মিষ্টি চিনি দিল।
কটা বাজে গো?
চিনিটা কিন্তু অপশনাল, কিন্তু অপশনাল হলেও
দেখতে হবে।
হ্যাঁ।
দিলে ভালো হয়, কেননা টেস্টটা মানে ব্যালেন্স করবে। লবণ মিষ্টি হলে টেস্টটা কিন্তু অসাধারণ হয়। অনেকে খেতে চায় না, কিন্তু দিয়ে একবার দেখো, তোমাদের বলে দিলাম। আর সামান্য একটু গুঁড়ো লঙ্কা, ওটাও অপশনাল, তোমরা কাঁচা লঙ্কা শুকনো লঙ্কাতে কমপ্লিট করতে পারো রেসিপিটা। এইবার সেটা বেশ মাখো মাখো গাঢ় গাঢ় হয়ে এলে একদম ড্রাই ড্রাই করে এটাকে নামাতে হবে। তবে শুকনো ভাতে একদম ফাটাফাটি হয়ে জমে যাবে, লাঞ্চটা অসাধারণ হবে পটলের এই রেসিপিটাতে। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো যারা যারা আমার ভিডিওটা দেখছো, আশা করছি তোমাদের খুব খুব পছন্দ হবে। যাই হোক, এইরকম ড্রাই ড্রাই করে দাদাভাই নামিয়ে নিল, মানে জুসটা গায়ে গায়ে মাখো মাখো হয়ে যাবে, তখনই ঠিকঠাক করে নামাতে হবে, এরকম দেখতে হবে ঠিক তখনই নামাতে হবে। তাহলে পটলের এই রেসিপিটা আশা করছি তোমাদের খুব পছন্দ হয়েছে। এবার দাদাভাই চলে এসেছে, বেশ খানিকটা সর্ষে ভিজিয়ে রেখেছিল আর লঙ্কা, কাঁচা লঙ্কা বাটতে শুরু করেছে। এটা তোমরা মিক্সিতে বেটে নিতে পারো, কিন্তু সর্ষে কাঁচা লঙ্কাটা শিলে বাটলে আমার মনে হয় বেশি ভালো হয়, বাটাটাও ভালো হয় আর টেস্টটাও বাড়ে। শিলটা একটা পুরনো জিনিস, পুরনো ঐতিহ্য, সেটা দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে।
তোমরা মনে করলে মিক্সিতে বেটে নিতেই পারো, আমার মনে হয় তার থেকে শিলনোড়াতে বেটে নেওয়াটা অবশ্যই ভালো, কেননা অনেকের ঘরেই শিলনোড়া কিন্তু রয়েছে। আমাদের মতো বাঙালিদের ঘরে তো বেশিরভাগ শিলনোড়াই ব্যবহার করা হয়। যাই হোক, দাদাভাই কিন্তু খুব সুন্দরভাবে মিহি করে সর্ষে, এখানে কিন্তু সাদা সর্ষে, অবশ্যই সাদা সর্ষে ব্যবহার করবে তোমরা, কালো সর্ষে ব্যবহার করবেই না এতে। সর্ষেটাকে আর লঙ্কাটাকে খুব সুন্দরভাবে মিহি করে দাদাভাই বেটে নিচ্ছে। যদি তোমাদের দাদাভাইয়ের রেসিপি দুটো ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক আর একটা কমেন্টস করে যেও। আর কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই যদি বলে যাও খুব উপকার হয়। যাই হোক, দাদাভাই এইবার ভালো করে বেটে নিল সর্ষে, সাদা সর্ষে, আবারও বলছি সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে নিল, নিয়ে সেটাকে তুলে নিচ্ছে একটা পাত্রে। আর এখানে পোস্তও ভিজিয়ে রেখেছিল খানিকটা, সর্ষেটাকেও কিন্তু আগে ভিজিয়ে রেখেছিল। ভিজিয়ে রাখলে কি বাটতে সুবিধা হয়, মশলা, আস্ত মশলা সবসময় গরম জলে ভিজিয়ে রাখলে সেটা বাটতে অনেক সুবিধা হয়, মিহি হয়ে বাটা হয়ে যায় আর খুব তাড়াতাড়ি বাটা হয়ে যায়, বেশি প্রেশার দিতে লাগে না। এই প্রসেসটা তোমরা পারলে ফলো করো। গরম জলে আস্ত মশলা ভিজিয়ে রাখবে মিনিমাম 40 থেকে 45 মিনিট আগে। দেখো কি সুন্দরভাবে মিহিভাবে পোস্তটা বাটা হয়ে যাচ্ছে। দাদাভাই কিন্তু শিলনোড়া ব্যবহার করতে ওস্তাদ, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, শিলনোড়াতে কাজও করতে পারে ভালো। যাই হোক, পোস্তটাও খুব সুন্দরভাবে দাদাভাই বেটে নিল, সর্ষেও বাটা হয়ে গেছে, সর্ষে লঙ্কা আর পোস্তটাও বাটা হয়ে গেছে। দাদাভাইয়ের রান্নাগুলো তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু প্লিজ কমেন্টস করে যেও। আর আগেই বললাম, যারা যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইবার দাদাভাই কড়াইতে সর্ষের তেল দিয়ে দিল। সর্ষের তেলটা বেশ অনেকটা পরিমাণে দিতে হবে, কেননা যেহেতু বা মানে একটা দারুণ রেসিপি হতে যাচ্ছে একটু অন্য টাইপের, ওই জন্য তেলটা একটু বেশি দিলে ভালো হয়। এইবার কি করলো, সর্ষের তেলের যে গরম একটা ভাব ছেড়েছে, দিয়ে দিল কয়েকটা শুকনো লঙ্কা, আস্ত গোটা লঙ্কা। এইবার লঙ্কাটা যেই গন্ধ ছেড়েছে ওপর থেকে কাটা ঝিঙেগুলো দিয়ে দিল। আগেই কিন্তু তোমাদের বলেছি রেসিপিটা অসাধারণ আর পুরোনো দিনের একদম ট্র্যাডিশনাল রেসিপি। তোমরা বাড়িতে অবশ্যই একবার যারা যারা দেখছো তোমরা ট্রাই করো। ঝিঙেটাকে খুব সুন্দরভাবে কিন্তু ভেজে নিতে হবে কড়াইতে, ভেজে নিয়ে বেশ লাল লাল করে ভেজে নিয়ে তবে কিন্তু রেসিপিটা অসাধারণ হবে। আর এখানে একটা পাত্রে যে মটর ডালটা বেটে রেখেছিল কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে, সেটাকে কিন্তু ঢেলে নিল। একদিকে দাদাভাই ঝিঙেটা ভাজছে আর একদিকে ডালটাও ঢেলে নিল, একদম 10 হাত বার করে ফেলেছে। তো এটাকে ডালটাকে খুব ভালো করে ফাটিয়ে নিতে হবে, ওই জন্য দাদাভাই ফাটাতে বসেছে।
একবারে দু কাজ হচ্ছে, একবার ঝিঙেটাকে নাড়ছে আর একবার ডালটা ফাটাচ্ছে, দুটো কাজ একসাথেই হয়ে যাচ্ছে। ডালটা ফাটিয়ে নিয়ে দাদাভাই কি করবে সেটা তোমরা দেখে নাও। এইবার ঝিঙেটাকে একবার নেড়ে দেবে। ঝিঙেটাকে না নাড়লে আবার এদিকে ধরে যাওয়ার ভয় আছে। ঝিঙেটা কিন্তু খুব সুন্দর করে তোমরা ভেজে নেবে, তাহলে রেসিপিটা যত ভাজবে তত সুন্দর হবে। যতক্ষণ না জলটা ঝিঙে থেকে বেরিয়ে শুকনো হচ্ছে ততক্ষণ কিন্তু ঝিঙেটা ভেজে নেবে ভালো করে। বারবার তোমাদেরকে এই কথাটা বলে দিচ্ছি, ঝিঙেটা কিন্তু খুব ভালো করে ভাজবে শুকনো লঙ্কা তেলের মধ্যে, তাহলে ঝিঙেটা রেসিপিটা দিয়ে অসাধারণ একটা গন্ধ ছাড়বে। এইবার ডালটাকে যতটা পারবে দাদাভাই ফাটিয়ে নিচ্ছে। ফাটিয়ে নিয়ে আর কিছুই না, একটা সিম্পল রেসিপি কিন্তু টেস্টি, আর নিরামিষের দিনে তোমাদের অনেক উপকারে আসবে রেসিপিটা। এইবার ঝিঙেটাকে একটু সামান্য হলুদ দিয়ে নাড়তে শুরু করেছে, সামান্য একটু হলুদ দিয়েছে। ঝিঙেটা কমেও এসেছে, জলটাও শুকিয়ে গেছে। একটু সামান্য এবার লবণ ছড়িয়ে দিল ওর উপরে, লবণ আর একটু হলুদ ছড়িয়ে দিল। দিয়ে এইবার আর একটু নাড়াচাড়া করবে, করে নিয়ে তারপরে স্টেপে দেখে নাও। তো আশা করছি তোমাদের খুব ভালো লাগবে রেসিপিটা। তারপর স্টেপে চলে এলো চাপা দিতে। দাদাভাই চাপা দিয়ে দিল। একটু সিদ্ধ হতে হবে এটা। সিদ্ধ হওয়ার পরে এইবার যেই জলটা ছেড়েছে দেখো, চাপা দিলেই দেখবে তোমরা জল দিতে লাগবে না, জলটা ওর থেকে ছাড়বে। আর যদি জল না ছাড়ে তাহলে সামান্য একটু জল দিয়ে যেই ফুটে উঠবে তখনই এই আস্ত কাঁচা সরি বাটা ডালের যে ফাটানোটা, মটর ডালের সেই ফাটানোটাকে এইভাবে বড়া বড়া করে ছেড়ে দিতে হবে। এটা একদম ঠাকুমার আমলের রেসিপি, অসাধারণ একটা টেস্টি রেসিপি। আশা করছি তোমাদের খুব পছন্দ হবে। পছন্দ হলে প্লিজ একটা লাইক কমেন্টস করে যেও। ঝিঙের জল বড়া বলে এটাকে, এই রেসিপিটাকে বলে ঝিঙের জল বড়া। এটা ঠাকুমার আমলের রেসিপি, একদম পুরনো। এইবার বড়াগুলোকে ছেড়ে দিয়ে চাপা দিতে হবে। চাপাটা খুলে কিছুক্ষণ পরে দেখো কি সুন্দরভাবে রেডি হয়ে গেছে, একটু বসা বসা হয়ে এসেছে। যেহেতু ডাল দিয়েছে, ডালটা টেনে গেছে, জল মানে যে রসাটা বেরিয়েছিল সেটা টেনে গেছে। এইবার আস্তে আস্তে করে নাড়াচাড়া করে দিতে হবে, কিচ্ছু ঘাঁটবে না, কোনো প্রবলেম হবে না, একদম রেডি হয়ে যাবে বড়াগুলো। দেখো কি সুন্দরভাবে মটর ডালগুলো, একদম ট্র্যাডিশনাল রেসিপি, বারবার বলছি। আর একদম নিরামিষের দিনে জমে যাবে, জমে ক্ষীর হয়ে যাবে। যাই হোক, এইবার দাদাভাই এইটার মধ্যে দিয়ে দেবে যে মশলাগুলো বেটেছিল সেইগুলো। একটু নাড়াচাড়া করে নিয়ে এদিক ওদিক এবার যে সর্ষে লঙ্কা বেটেছিল সেটা আর পোস্তটা বেটেছিল সেটা দিয়ে দিল। দিয়ে এইবার নাড়াচাড়া করে সামান্য মিষ্টি ছড়িয়ে দিতে হবে এর উপরে। সামান্য মিষ্টি ছড়িয়ে দিয়ে ফুটিয়ে নিয়ে রেডি করে নামিয়ে ফেলতে হবে। একদম সিম্পল রেসিপি, কিন্তু নিরামিষের দিনে পাতটা জমে যাবে। তাহলে আজকের রেসিপি দুটো তোমাদের ভালো লাগলে প্লিজ একটা লাইক আর একটা কমেন্টস করে যেও। আজকের মতো এখানেই শেষ করছি। টাটা, তোমরা সবাই ভালো থেকো। যারা যারা ভিডিওটা দেখছো, যেখান থেকে দেখছো, সবাই ভালো থেকো। ঠিক এই রকম ড্রাই ড্রাই হয়ে এসেছে দেখো ঝিঙের জল বড়া, তখন দাদাভাই নামিয়ে নিল। টাটা।